বর্তমান সময়ে পশ্চিমবঙ্গ সরকার সাত দিনের জন্য অন্য রাজ্যগুলিতে আলুর রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার অস্থায়ীভাবে অন্তর রাজ্যগুলিতে আলুর বাণিজ্যিক উপায়ে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। বাজারের ব্যাঘাত এবং ব্যবসায়িক ভাইদের আর্থিক ক্ষতি রোধ করার জন্য আগামী সাত দিনের জন্য দু লাখ টন আলু বিক্রি করার বহির্রাজ্যে অনুমতি দেন। আর সেই জন্যই পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত আলু ব্যবসায়িক ভাই রয়েছে, চাষি ভাই রয়েছে, তারা কিন্তু এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আলু যাতে বহির্রাজ্যে যেতে থাকে সারা সময়ে, সেই উদ্দেশ্যকে ভিত্তি করে এখন কিন্তু আলু নিকাশি পুজো এবং উৎসবকে কেন্দ্র করে ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু হচ্ছে। তবে আজকের ডেট হিসেবে বর্ধমান জেলার সুরেখানা এমড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য নশো টাকা দেখা যাচ্ছে। সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম সাতশো ষাট থেকে নশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। সিঙ্গুর মার্কেটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম নশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু রায়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো পঁচাত্তর থেকে আটশো নব্বই টাকা চলছে। রানাপাড়ায় পঞ্চাশ কেজি জ্যোতি আলু বাড়ার দাম চাষি ভাইদের জন্য নশো টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার শালবনী ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাড়ার দাম আটশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া সাতগেছিয়াতে আলুর বনের দাম সত্তর টাকা নিম্নমুখী হয়ে আটশো কুড়ি থেকে আটশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। উৎসবের বিষয়বস্তুকে প্রাধান্য করে সমস্ত চাষি ভাইরা এবার কিন্তু দারুণ পরিমাণে আলু নিকাশি করছে, আর যেটার ফলস্বরূপ কিন্তু এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম কিছুটা স্থিতিশীল হতেও দেখা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু বানানো আজকে ডেট হিসেবে পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে আটশো তিরিশ থেকে আটশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। মেছোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বানানো আজকে ডেট হিসাবে কাছাকাছি আটশো পঁচিশ থেকে আটশো নব্বই টাকা শোনা যাচ্ছে। এছাড়া আজকের ডেট হিসেবে জকরাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে আটশো পঁচিশ থেকে আটশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। কায়লাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কাষ্টগড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচিশ থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। খানাকুলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে সাতশো ষাট থেকে নশো ষাট টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা ঊর্ধ্বমুখী হয়ে আটশো পঞ্চাশ থেকে আটশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম কুসমাসলিতে আটশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে।
উত্তরবঙ্গের দিকে যদি এবার দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের আলুর বর্ণের দাম আজ পঁচিশ টাকা মাইনাস হয়ে আটশো পঞ্চাশ থেকে আটশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবসায়িক ভাইদের দিকে যেমন দৃষ্টিপাত করে আলুর বাজারটাকে সেই রকমভাবে নষ্ট করতে দিতে চান না, যার জন্যই কিন্তু বহির্রাজ্যে আলু পাঠাবার জন্য সুব্যবস্থা তিনি করেছেন। এছাড়া রাজনৈতিক ইস্যুকে ভিত্তি করে তিনি কিন্তু সর্ব মানুষের দিকে দৃষ্টিপাত যেমন করেছেন, সেই রকমভাবে চাষি ভাইদের দিকে এই মুহূর্তে কিন্তু লক্ষ্যপাত করছেন। তিনি আলুর বাজারকে এছাড়া অন্য সকল সবজির বাজারকে প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী না হতে দেওয়ার জন্য এই খেলটা খেলে। আর এই অবস্থায় যখন চাষি ভাইরা একেবারে নষ্টের মুখে এসে পড়েছে, তখন কিন্তু আবারও তাদেরকে নিস্তার পাওয়ার জন্য আবার পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলি বহির্রাজ্য হিসেবে খুলে দিয়েছে। আজকে ডেট হিসেবে হরিফল ইমড়ে পঞ্চাশ কেজি হতে আলুর দাম হাজার থেকে হাজার কুড়ি টাকা শোনা যাচ্ছে। হোমগড় ইমড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম আজকে ডেট হিসেবে আটশো পঞ্চাশ টাকা চলছে। ইটলাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম বর্ধমান জেলা হিসেবে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম আজ কাছাকাছি নশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বর্ণের দাম আজকের ডেট হিসাবে দশগড়া ইউনিটে কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে হাজার থেকে হাজার কুড়ি টাকা চলছে। চাতরাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে আটশো পঁচিশ থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম মেদিনীপুর হিসেবে আটশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলার বুলবিলদারা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এই অবস্থায় কুড়ি টাকা মাইনাস হয়ে আটশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম আজ পঁচিশ টাকা মাইনাস হয়ে আটশো আশি টাকা শোনা যাচ্ছে। সর্বশেষ হিসেবে আজকের আলুর বর্ণের দাম উত্তরবঙ্গকে বাদ দিয়ে এবার আমলাগুড়িতে আটশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। আটপাড়ায় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এই অবস্থায় কিন্তু নশো ষাট টাকা চলছে। তবে বোঝা যাচ্ছে বন্ধুরা, এই অবস্থায় কিন্তু সমস্ত চাষি ভাইরা দারুণ পরিমাণে আলু নিকাশি করছে, আর যার জন্যই এই ধরনের বাজার লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে।